লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এই দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আমার রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। উত্তম কেমন উত্তম? জমিনের মধ্যে অন্য যত আদর্শ আছে সব হলো নাপাক, একমাত্র আমার নবীর আদর্শই হলো পবিত্র, একমাত্র পাক। সব আদর্শ নাপাক, আমার নবীর আদর্শই কি? অন্যদের আদর্শ নাপাক কেন? মানুষটাই নাপাক, দেমাগ নাপাক, খায়ও নাপাক। যারা বানাইয়া আদর্শ বাজারে বিক্রি করতে চায়, এই মানুষগুলো নেশাখোর। Abraham Lincoln, Mao Zedong, Lenin, Karl Marx, Plato, এই যে কয়েকটা নাম বললাম, এই জাতের জেডি আছে সব নেশাখোর। তাহলে এই মানুষের নেশা খাইলে কি দেমাগ পাক থাকে? কি আপনাদের জানা মতে মদ খাইয়া কেউ জিকির করছে? মদ খাওয়ার পরই লঙ্গির স্টেশন নাই, কথা ঠিক নেই? তাহলে নেশা পান করার পরে দেমাগ নষ্ট। এই নষ্ট দেমাগ নিয়ে যত আদর্শ থিওরি উম্মতকে দেয়, এগুলো নাপাক। আর এগুলো গ্রহণ করার দ্বারা মানুষের অকল্যাণ হয়, কল্যাণ হয় না। আর ওদিকে আমার নবী রহমাতুল্লিল আলামিন জমিনের মধ্যে আসলেন, আসা মাত্রই পরিবর্তন শুরু হয়ে গেল। জমিনের মধ্যে পরিবর্তন, বাতাসের ভেতরে পরিবর্তন। হাজার বছরের জ্বলন্ত আগুনটা নিভে গেল নবী জন্মের পরে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে। রহমতের নবী জমিনে আসলেন, রহমত হয়ে আল্লাহ পাঠাইলেন। আমার নবীর আদর্শ পাক, কারণ আমার নবী নিজেই পবিত্র, নবী পাক। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রহমতের নবীর ঘাম আমরা বোতলে ভরে রাখতাম, বড় বড় অনুষ্ঠানে আমরা এই ঘাম আতর হিসাবে ব্যবহার করতাম। নবীজি যেখানে কদম দেন দীর্ঘদিন, একদিন আর দুদিন না, ওই জায়গা থেকে মেশকের ঘেরান আসতে থাকে। রহমাতুল্লিল আলামিন 63 বছর হায়াতে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। কেমন একজন মায়ার নবী আমার, যার চেহারা মোবারকের দিকে নজর দিলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। রহমতের নবী আমার, শরীরের মধ্যে মশামাছি পড়ে না, মেঘের সূর্যের গরম যেন নবীকে কষ্ট না দেয়, মেঘের খণ্ড ছায়া দান করে। রহমতের নবী রাস্তা দিয়া যখন চলতেন, দুপার্শ্বের গাছ নত হইয়া নবীরে সালাম দিত। মায়ার নবীর দুনিয়াতে আল্লাহ তাআলা এত মর্যাদা দান করেছেন, দুশ্মনেরা পর্যন্ত দিনের বেলা বিরোধিতা করলো, রাতের বেলা আমানতের মাল আমার নবীর কাছে জমা রাখতো আর বলতো, মুহাম্মদের যত গালি দেই মুহাম্মদের কাছে কোনো মালের খেয়ানত হবে না, তিনি আল আমিন, সত্যবাদী। জীবনে 63 বছর হায়াতে একটা মিথ্যার কোনো আওয়াজ নাই। আল্লাহর নবীর আদর্শ নিয়ে দুনিয়াতে আসলেন এমন এক সময় মক্কার মানুষ ছিল সৃষ্টির নিকৃষ্ট খারাপ। মক্কার মানুষের মতো এত খারাপ মানুষ জমিনের মধ্যে আর কোথাও ছিল না। নারীদেরকে তারা সমাজের বোঝা মনে করত। কন্যা সন্তান হলে বাবা লজ্জায় মাথা নত করে রাখত। অনেক বাবা কন্যা সন্তান জ্যান্ত দাফন পর্যন্ত করত সমাজের লজ্জায় পড়ে। রহমতের নবী জমিনের মধ্যে আগমন করেছেন, উম্মতের জন্য রহমত হইয়া জমিনে আসলেন। মক্কার মানুষ নবীর আদর্শ গ্রহণ করার পর মক্কার জমিনের মানুষগুলো রহমতের মানুষে এমন পরিণত হলো, আল্লাহ দুনিয়া থেকে বিদায়ের আগে তাদেরকে জান্নাতের টিকিট পাঠায় দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোটা জগৎ সমূহের জন্য আমার নবী রহমত। আর নবী শুধু মানুষের জন্য রহমত না, রহমতের নবী আমার পশুদের জন্য রহমত, গাছের জন্য রহমত, চন্দ্র সূর্যের জন্য আমার নবী রহমত, মায়ার নবী ফেরেশতাদের জন্য রহমত, জিনের জন্য রহমত, নারীদের জন্য আমার নবী আলাদা করে রহমত, পুরুষের জন্য রহমত, বিধর্মীদের জন্য রহমত। আমার নবী রুহের জগতের জন্য রহমত, দুনিয়ার জগতের জন্য রহমত। আমার নবী কবর জগতের জন্য রহমত, আমার নবী হাসরের জগতের জন্য রহমত। আমার নবীর মাধ্যমে আজও আমরা শান্তির জীবন যাপন করি। 1500 বছর হওয়ার পর আজও আল্লাহ আমাদেরকে শান্তির জিন্দেগিতে রেখেছেন শুধু নবীর আদর্শের কারণে। মদিনার নবী বলেন, আমি বিদায় বেলা দুটো জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, চ্যালেঞ্জ দিয়া গেলাম, ধরে রাখো, কোনদিন তোমাদের ইজ্জত সম্মান নষ্ট হবে না। قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسولي। পয়গম্বর বলেন, ওই দুই জিনিস যদি আঁকড়াইয়া ধরো, কশিন কালেও তোমার সম্মান নষ্ট হবে না। এক হলো আল্লাহর কোরআন, দ্বিতীয় হলো পয়গম্বরের সুন্নতের আদর্শ।
এই দুনিয়ায় 1500 বছর পর আল্লাহর কোরআন রসুলের আদর্শ যার কাছে যত পার্সেন্ট আছে, ওই বান্দা বান্দি দুনিয়াতে বর্তমানে ওই কত পার্সেন্ট সম্মান ও শান্তিতে আছে। যার কাছে নবীর সুন্নাত আর আল্লাহর কোরআন যত পার্সেন্ট নাই, ওই বান্দা বান্দি তত পার্সেন্ট সম্মানেও নাই, শান্তিতেও নাই। শান্তি দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহর হুকুম মানলে শান্তি আসবে, হুকুম যদি না মানো কপালে শান্তি আসবে না। আল্লাহ তাআলার ওই কোরআন, নবীর দেওয়া চ্যালেঞ্জ, রসুলের আদর্শ জমিনের মধ্যে গ্রহণ করার কারণে মহামারী করোনার ভেতরে বাংলার জাতির মানুষ তাকায় দেখেছে, ব্যবসায়ওয়ালাদের ব্যবসা বন্ধ হয়ে গেল, কত চাকরিজীবীর চাকরি নষ্ট হলো, স্কুল কলেজগুলো বন্ধ হয়ে গেল। আল্লাহর হাজার শুকর, কোরআনের একটা মাদ্রাসাও করোনায় বন্ধ হয় নাই। আল্লাহ তাআলা হেফাজতের জিম্মা নিয়েছেন, নবীও গ্যারান্টি দিলেন, আমার আদর্শের মালা গলায় লাগাও। রহমতের নবী জমিনের মধ্যে আসলেন তো মক্কার আমূল পরিবর্তন হয়ে গেল। নবীর হাতে হাত লাগাইয়া হযরতে আলী 10 বছর বয়সে কালেমা গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা হযরত আলীকে আশারায়ে মুবাশশারার মধ্যে কবুল করেছেন। নবীর আদর্শ গ্রহণ করার পর ওমরের মতো বান্দাকে আল্লাহ সম্মানের উচ্চ শিখরে পাঠায় দিলেন। আল্লাহ তাআলা এত সম্মান দান করেছেন। আজ ও দুনিয়ার মুসলমান নবীর আশেক, আমরা আর ওই নবীকে দেখতে পারবো না, আবু বকর, ওমর, ওসমান, আলীকে আর দেখতে পারবো না। আমাদের সামনে তাদের স্থানে একমাত্র মেহনত করে যাবেন যারা, যাদের দেখে আমরা তাদের অনুসরণ করব, এরা হবেন একমাত্র উলামায়ে আহলে হক। কিন্তু দুঃখ লাগে, এক শ্রেণীর মানুষ এই উলামায়ে আহলে হকের বিরোধিতায় ষড়যন্ত্রে মাঠে ময়দানে পাগল। এলমে রা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বাসওয়াব, হক নাদারদ দুস্তে খলক আজার রা, নিস্তে ই খসলত একে দিনদার রা। নবীর আদর্শের কারণে হাজারো মানুষ এই ময়দানে বসাইয়া রাখা সম্ভব। নবীর আদর্শ থাকার কারণে জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়ার পর ওই বান্দাগুলো নামাজ পড়ে, জবানকে কন্ট্রোল করে, কোনো মানুষের ক্ষতি করে না। কারণ হযরত ওমর বলেন, আমি খেলাফতের চেয়ারে থাকা অবস্থায় যদি একটা কুকুর না খাইয়া মারা যায় ফোরাতের কিনারায়, আমি ওমরকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এটা কেমন করে সম্ভব? একমাত্র রসুলের আদর্শের কারণেই সম্ভব। হযরত ওমর অর্ধ জাহানের খলিফা, একা একা হাঁটেন, কোনো বডিগার্ড, কোনো সিকিউরিটি গার্ড নাই। আল্লাহর মহাব্বত, রসুলের মহাব্বত, আল্লাহ তাআলা এই পরিমাণ তাদেরকে কবুল করেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীকে একদিন প্রশ্ন করলেন, পয়গম্বর, আপনার সাহাবাদের মধ্যে মর্যাদায় কে সবার উপরে? আম্মাজান মনে মনে ভাবলেন, হয়তোবা আমার আব্বাজান আবু বকরের নাম বলবেন। নবী বললেন, হে আয়েশা, আমার সাহাবাদের মধ্যে সব থেকে মর্যাদায় সবার উপরে হযরত ওমর। আম্মা জান পেরেশান হয়ে গেলেন, তাহলে কি আমার আব্বার হালাত কেমন হবে? ও নবী আমার, ওমরের নাম বললেন, কি পরিমাণ তার মর্যাদা? নবী বললেন, হে আয়েশা, আকাশের মধ্যে যেই পরিমাণ নক্ষত্র দেখো অগণিত, ওমরের আমলও আল্লাহর আদালতে অগণিত আমল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, তো আমার আব্বা জানের কি হালাত? নবীজি বললেন, আবু বকরের হালাত তো সম্পূর্ণ আলাদা। বলে কেমন? বলে আবু বকরের হালাত, সারা দুনিয়ার মুমিনদের আমল যদি এক পালায় দাও, ভিন্ন পালায় যদি আবু বকরের আমল উঠানো হয়, আল্লাহর রহমত আবু বকরের নেকের পাল্লা মুমিনদের থেকে ভারী হয়ে যাবে। সোহবতে সালে তোরা সালে কুনাত, সোহবতে তালে তোরা তলে কুনাত। হযরত ওমর একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমার জিন্দেগীর সব আমল আপনি নিয়ে যান। কে কয়? ওমর বলতেছেন আবু বকরকে, আমার জীবনের সব আমল আপনি নিয়া আপনার জিন্দেগীর 2 দিনের আমল আমাকে দেন। 2 দিনের সব লাগবে না, জিন্দেগীর দুইটা আমলের বরকত সওয়াব আমাকে দেন। কোন দিনের? একদিনের আমল হলো হিজরতের রাতের আমল। যেই হিজরতের কষ্টে কান্না, নবীজির চোখের পানির ইতিহাস জড়ানো। ওই সময় নবীর পার্শ্বে কেউ নাই, আবু বকর নবীর সফর সঙ্গী হলেন।
আল্লাহর দরবারে আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ, আবু বকরের এই পরিমাণ ত্যাগ, এই আবু বকরের সফরটা মদিনা, মক্কা থেকে মদিনা পর্যন্তই যথেষ্ট না। আমি দোয়া করি, হে মালিক, আবু বকরকে তুমি জান্নাত পর্যন্ত আমার সঙ্গী বানায়া দাও। আর জীবনের আর একটা আমল আবু বকরের, নবী যুদ্ধের ময়দানে যাবেন, এক যুদ্ধ থেকে এসে আর এক যুদ্ধে রওনা দিবেন। সাহাবাদেরকে বললেন, আপনারা যা সামর্থ্য আছে সাধ্যমতো দান করেন, টাকা পয়সা মাল, আমরা যুদ্ধের ময়দানে যাব। নবী এই কথা বলায় হযরত ওমর চিন্তা করলেন, আজ আমি আমার সম্পদ থেকে বেশি পরিমাণ দান করব, আল্লাহর নবী খুশি হবেন, বড় দোয়াটা আমি পেয়ে যাব। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আন তিনিও চিন্তা করলেন, আজ আমি আমার সম্পদ থেকে সব থেকে বেশি সম্পদ দিয়া দোয়াটা সবার আগে নিব, সবার ঊর্ধ্বে আমার মর্যাদা বেড়ে যাবে। হযরত আলীও তাই চিন্তা করলেন। সবাই মাল নিয়া রহমতের নবীর সামনে রাখলেন। রাখার পরে মায়ার নবী জিজ্ঞাসা করলেন, ও আলী, কি পরিমাণ দান করলেন? এই পরিমাণ দিলাম। ওসমান কি দিলেন? এই পরিমাণ দিলাম। ওমর কি দান করেছেন? ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদের অর্ধেক আমি দান করলাম। সর্বশেষ আমার নবী আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, আবু বাকার, আপনি কি পরিমাণ দান করলেন? আবু বাকার মাথাটা নত করে চোখের পানি ছেড়ে দিলেন, ও পয়গম্বর, আমি হলাম সম্পদের লাইনে বড় দুর্বল, ওমরের মতো আমার সম্পদও নাই, ওসমানের মতো আমার সম্পদও নাই, আমার যা ছিল আমি ঘরের ভেতরে ঝাড়ু দিয়া সব আমি রহমাতুল্লিল আলামিনের দরবারে হাজির করেছি। এখন আমার আল্লাহ আর নবী ছাড়া আমার কিছুই নাই। নবী আশ্চর্য হয়ে গেলেন, ওমরের মাথা নত হয়ে গেল। যদিও আবু বকর সম্পদ বেশি দিতে পারে নাই, কিন্তু কলবের তামান্না আর ত্যাগ আর কোরবানি তো বেশি দিয়া দিলেন। যেই কোরবানি আমি ওমর দিতে পারি নাই, আবু বকর এই পরিমাণ কোরবানি করলেন আল্লাহর দ্বীনের জন্য, আমি ওই পরিমাণ পারি নাই। নবীও পেরেশান, এত ত্যাগ একটা মানুষ কি দ্বীনের জন্য করতে পারে? নবীও চিন্তায় চুপচাপ বসে আছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে জিব্রাইল আমিন।